Netflix Premium Subscription আপনাকে আল্ট্রা HD-তে সিনেমা ও টিভি শো দেখতে সাহায্য করবে। ১ মাস বা ৩ মাসের প্ল্যান নিলে আপনি সব কন্টেন্ট, এক্সক্লুসিভ অরিজিনাল এবং একাধিক ডিভাইসে স্ট্রিমিং উপভোগ করতে পারবেন। দারুণ না বিষয়টা? সাবস্ক্রিপশন কেনার সাথে সাথে অ্যাক্টিভেশন পাবেন এবং ৩ মাসের প্ল্যান কিনলে আপনাকে আরও কিছু এক্সট্রা সুবিধা দেওয়া হবে। এই প্ল্যানটি অনলাইনে ডাউনলোড, বিজ্ঞাপনহীন স্ট্রিম সহ সেরা কোয়ালিটির বিনোদন আপনাকে সরবরাহ করবে। তাহলে আর অপেক্ষা কেন? Themeve.com থেকে আপনার নেটফ্লিক্স এখনই অর্ডার করুন। আপনার নির্দিষ্ট ডিউরেশন এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে বাই নাওতে ক্লিক করুন। অতঃপর এখানে ইনফরমেশনগুলো ফিল আপ করে দেন হচ্ছে আপনি প্লেস অর্ডারে ক্লিক করলে আপনার অর্ডারটি পেমেন্টের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করার পরে আমাদের টিম থেকে আপনাকে ৫ থেকে ১০ মিনিটের মধ্যে অ্যাক্সেস প্রদান করবে। দারুণ না? এখনই অর্ডার করুন।